পঞ্চায়েতের পরীক্ষায় বসতে চলেছ, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা। তোমাদের যে 19টা পোস্ট কিন্তু বেরিয়েছে, প্রায় অনেক পোস্টে কিন্তু আমি দেখলাম যে বাংলা বিষয়টা তোমাদের রয়েছে। এই বাংলা বিষয়ে কত নাম্বার কোশ্চেন আসবে, কি কি সিলেবাসে আছে, সমস্ত বিষয়টুকু আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সামনে গুছিয়ে বিষয়টাকে পরিবেশন করার চেষ্টা করছি। তাই তোমরা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করছি যারা পঞ্চায়েতের পরীক্ষার্থী রয়েছে, অলরেডি কিন্তু এখন রেজিস্ট্রেশন চলছে, আর ভোটের পরে অর্থাৎ 3 থেকে 4 মাসের পরে, অর্থাৎ আমরা মোটামুটি ধরে নিচ্ছি টাইমটা পুজোর আগে তোমাদের একটা পরীক্ষা হবে। 19টা পোস্টে কিন্তু পরীক্ষা হবে, অনেকগুলো পোস্টে কিন্তু বাংলা রয়েছে। আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু দেখো, তাহলে বাংলা বিষয়টার উপর যে সিলেবাস রয়েছে, কি কি সিলেবাস রয়েছে, মূলত ব্যাকরণের উপর কিন্তু সিলেবাসটা রয়েছে, বা বিগত বছরে যে পরীক্ষা হয়েছে সেখান থেকে যদি আমরা কোশ্চেনটা একটু চুলচেরা বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাচ্ছি বাংলা ব্যাকরণে এই এই টপিকগুলো থেকে কোশ্চেন কিন্তু দিয়েছে। সুতরাং এই 24 সালে যে পরীক্ষা তোমাদের হবে, এই এই টপিকগুলোকে যদি আমরা বিশেষভাবে একটু নজর দিই, খুব ভালোভাবে যদি কনসেপ্টটা আমাদের গ্রো করে রাখি, তাহলে যে 25 নাম্বার, কোনো কোনো পোস্টে কিন্তু 25টা নাম্বার কোশ্চেন আসবে, কোনো কোনো পোস্টে আবার 13 নাম্বার কিন্তু কোশ্চেন আসবে। তো যাই কোশ্চেন আসুক না কেন সঠিক অপশানটা আমরা দাগিয়ে আসতে পারবো। তাহলে শুরু করছি আজকের মূল আলোচনা। দেখো, ব্যাকরণে কি কি তোমাদের টপিক রয়েছে বা ব্যাকরণ থেকে কি কি টপিকের উপর কোশ্চেন কিন্তু আসতে পারে, ঠিক আছে। দেখো, 1 নাম্বার হচ্ছে এই যে সিলেবাসটা, এই সিলেবাসটা হচ্ছে প্রাইমারি টেটের জন্য যা সিলেবাস রয়েছে, এক দুটো টপিক কিন্তু দেখলাম যে নেই, বাকি পুরোটাই কিন্তু তোমাদের পঞ্চায়েতে রয়েছে, ঠিক আছে। তাহলে 1 নাম্বার টপিকটা হচ্ছে আমাদের ধ্বনি ও ধ্বনি পরিবর্তনের ধারা। ধ্বনি থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। কী টাইপের কোশ্চেন আসবে না হচ্ছে মৌলিক স্বরধ্বনি কোটি বা উষ্ণ স্বরগুলো বা হচ্ছে তাড়িত কোনগুলো, তাড়িত ব্যঞ্জন, তাড়িত ধ্বনি কোনগুলো, বা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি কোনগুলো, মহাপ্রাণ ধ্বনি কোনগুলো, বা হচ্ছে সংবৃত ধ্বনি স্বরধ্বনি কোনগুলো, বা হচ্ছে বিবৃত স্বরধ্বনিটা কোনটা, এই টাইপের কোশ্চেন কিন্তু ধ্বনি থেকে দিতে পারে। অর্থাৎ যে প্রত্যেকটা ধ্বনি আলাদা আলাদা ভাগের মধ্যে কিন্তু পড়ছে, সেই ছকটা আমাদের খুব ভালোভাবে সতর্ক হয়ে কিন্তু পড়তে হবে।
আগামীতে এই টপিকগুলোর উপর কিন্তু কন্টেন্ট অনুযায়ী কিন্তু আলোচনা করা হবে। প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের কিন্তু গ্রো করার চেষ্টা করা হবে। কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে, ব্যাকরণে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে, শুধুমাত্র মুখস্থ জোরে ওইটুকু অংশ যদি আমরা পড়ে যাই, সেক্ষেত্রে তুমি কিন্তু ক্র্যাক করতে নাও পারো। অতএব বাংলাতে যদি 25-এর মধ্যে বা 13-র মধ্যে যদি তোমাকে 11, 12 তুলতে হয় বা 25-এর মধ্যে যদি তোমাকে 23 কিংবা 24 পেতে হয়, কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকা অবশ্যই কিন্তু দরকার। তাহলে ধ্বনি থেকে এই কোশ্চেন দিতে পারে। ধ্বনি পরিবর্তনের একটা ধারা রয়েছে, সেটাও কিন্তু আমরা জানি। কি কি ধারা রয়েছে? ধ্বনি লোপ আছে, ধ্বনির আগম আছে বা ধ্বনির স্থানান্তর আছে। তো ধ্বনির রূপান্তর আছে, ধ্বনির স্থানান্তর আছে। সেই চারটা ধারার ভিতরে আরও কিন্তু অনেকগুলো ভাগ আছে, সেই ভাগ থেকে দিতে পারে। অপিনিহিতি থেকে কোশ্চেন দিতে পারে। চারটা অপশানের মধ্যে যে কোনো একটা উদাহরণ তুলে কিন্তু দিল, বলতে পারে এটা অপিনিহিতির ধ্বনি পরিবর্তনের কোন ধারা, সেটা অপিনিহিতি অপশানে থাকতে পারে, কিংবা অভিশ্রুতি থাকতে পারে, কিংবা ব্যঞ্জন দ্বিত্ব থাকতে পারে, কিংবা সমীভবন। ধ্বনি পরিবর্তনের ধারা থেকে যদি কোশ্চেন দেয় বা আসার যদি একটা সম্ভাবনা থাকে পঞ্চায়েতে, তাহলে বিশেষ করে আমরা যখন আলোচনা করব এই টপিকটা, তখন আরও ডিটেলস কিন্তু আমি বলবো। তবু তোমাদের একটা শর্টে আমি একটা আলোচনা কিন্তু করে দিচ্ছি যে ধ্বনি পরিবর্তনের ধারা যে চারটা আছে, সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, স্বরের অসঙ্গতি, তারপর হচ্ছে সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি বা সমীকরণ, এবং হচ্ছে তোমার যে ব্যঞ্জন অসঙ্গতি, সেইটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। ব্যঞ্জন দ্বিত্ব কিন্তু রয়েছে, সেই জায়গা থেকেও কোশ্চেন কিন্তু আসতে পারে। আবার তোমার স্বরভক্তি বা বিপ্রকর্ষ, সেখান থেকেও দিতে পারে, কিংবা সমাক্ষর লোপ, হ্যাঁ, বড় দাদা থেকে বড়দা, মেজ দিদি থেকে মেজদি, এই যে উদাহরণগুলো, সেগুলো সমাক্ষর লোপের কিন্তু উদাহরণ, সেই ধারা থেকেও কিন্তু কোশ্চেন আসলেও আসতে পারে কিংবা দিলেও দিতে পারে। তাই ধ্বনি পরিবর্তনের এই টপিকটা যদি পুরোটা আমাদের নখদর্পণে থাকে, প্রত্যেকটা উদাহরণ যদি আমাদের কিন্তু মনে থাকে, যে ধারাগুলো আছে এক একটা অথেন্টিক উদাহরণ কিন্তু আমাদের মনে রাখতে হবে, তাহলে যেটা পরীক্ষায় কিন্তু আসবে মোটামুটি সেই উদাহরণ থেকে আমরা চিহ্নিত করতে পারবো এটা কোন পরিবর্তনের মধ্যে পড়ছে কিংবা কোন ধারার মধ্যে পড়ছে, ঠিক আছে? এরপর 2 নাম্বার কিন্তু আসি শব্দ। শব্দের অনেকগুলো ভাগ আছে, এটাও কিন্তু আমরা জানি। গঠনগত দিক থেকে শব্দের ভাগ আছে আলাদা, অর্থগত দিক থেকে শব্দকে আলাদা ভাগে ভাগ করা যায়, উৎসগত দিক থেকেও আবার শব্দের কিন্তু ভাগ আছে।
আর শব্দ ভাণ্ডারটা, এই জায়গাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পঞ্চায়েতের জন্য। শব্দ ভাণ্ডারের বলতে পারে কোনটা ফরাসি শব্দ, কোনটা ফার্সি শব্দ, কোনটা আরবি শব্দ, কোনটা চীনা শব্দ, কোনটা বর্মী শব্দ, বা কোনটা হচ্ছে তোমার পর্তুগিজ শব্দ, অলন্দাজ শব্দ, এগুলোর থেকেও কিন্তু একটা কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। সুতরাং শব্দভাণ্ডার সম্পর্কে যদি আমাদের ধারণা ক্লিয়ার না থাকে বা কোনটা কোন ভাষার কিন্তু শব্দ বাংলা ভাষায় ঢুকেছে এই বিষয়টা যদি সম্পর্কে আমাদের কোনো ধারণা যদি না থাকে, পরীক্ষায় যদি একটা কোশ্চেন দেয় তাহলে সঠিক উত্তরটা আমরা কিন্তু দাগিয়ে আসতে পারবো না। তাই শব্দভাণ্ডার এবং শব্দ এই দুটো বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা কিন্তু অবশ্যই থাকতেই হবে। নেক্সট পদ মারাত্মক গুরুত্বপূর্ণ, এটা প্রাইমারি টেটের জন্য এবং এটা হচ্ছে কিন্তু যারা পঞ্চায়েত পরীক্ষায় আগামীতে বসতে চলেছ তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পদ। কি কি পড়বে তোমরা? বিশেষ্য পদ আছে, বিশেষ্য পদের যে 8টা কিংবা 9টা কিংবা 10টা ভাগ আছে, কোনো কোনো বইয়ে 8টা, কেউ কেউ 10টা ভাগ হিসেবেও কিন্তু একে আলোচনা করেছে। সেই সম্পর্কে স্বচ্ছ ধারণা কিন্তু থাকতে হবে। বিশেষণ পদের অনেকগুলো কিন্তু ভাগ আছে, বিশেষণ পদের তিনটে দৃষ্টিভঙ্গি অনুযায়ী একে কিন্তু ভাগ করা হয়। মূলত পদের সঙ্গে পদের যে সম্পর্ক আছে সেই অনুযায়ী দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা নাম বিশেষণ, একটা ক্রিয়া বিশেষণ। আবার বিশেষণের আরও অনেকগুলো কিন্তু ভাগ রয়েছে, সেই ভাগগুলো সম্পর্কেও জানতে হবে। কিংবা প্রয়োগ বৈচিত্র্য অনুযায়ী বিশেষণ পদকে আবার 10 থেকে 11টা ভাগে কিন্তু ভাগ করা যায়। একপদী বিশেষণ আছে, বহুপদী বিশেষণ আছে, বাক্যাশ্রয়ী বিশেষণ, ধ্বন্যাত্মক বিশেষণ, শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ, এগুলো সম্পর্কেও কিন্তু সঠিক ধারণা আমাদের থাকতে হবে। একদম কনসেপ্ট কিন্তু পুরো ক্লিয়ার চাই, ঠিক আছে? বিশেষণ পদের অনেকগুলো ভাগ, সর্বনাম পদকেও কিন্তু আবার 10টা ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটা ভাগ সম্পর্কে ধারণা থাকা দরকার, কোনটা ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম কোনগুলো, অনির্দেশক সর্বনাম কোনগুলো, এগুলো সম্পর্ক স্বচ্ছ ধারণা যদি আমাদের থাকে, সর্বনাম থেকেও যদি একটা কোশ্চেন দেয় আমরা সঠিক অপশানটাতে দাগিয়ে আসতে পারবো। নেক্সট, অব্যয়কেও কিন্তু মূলত 4 ভাগে ভাগ করা যাচ্ছে, সেই ভাগের আবার কিন্তু অনেকগুলো ভাগ আছে, সেই সম্পর্ক ধারণা কিন্তু থাকতে হবে। ক্রিয়াপদকেও অনেকগুলো দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভাগ করা যাচ্ছে। ভাবগত দিক থেকে ক্রিয়া হচ্ছে দু প্রকার, এটা আমরা জানি, একটা সমাপিকা ক্রিয়া, একটা অসমাপিকা ক্রিয়া। আবার কর্মের ভিত্তিতে ক্রিয়া আবার 4 প্রকার, একটা হচ্ছে সকর্মক ক্রিয়া, একটা হচ্ছে অকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া আর সমধাতুজ কর্মের ক্রিয়া। গঠনগত দিক থেকেও ক্রিয়া কিন্তু 6টা কিংবা 7 প্রকার আছে, ঠিক আছে? যৌগিক ক্রিয়া আছে, প্রযোজক ক্রিয়া আছে, এই সম্পর্কেও কিন্তু সঠিক ধারণা কিন্তু আমাদের অবশ্যই থাকতে হবে। এরপর আমরা আসি বাক্য ও বাক্য পরিবর্তন। এই টপিকটা নিয়েও কিন্তু একটা কোশ্চেন পঞ্চায়েতে আসতে পারে। বাক্য কি? বাক্যের যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, কোনো কোনো বইয়ে আবার চার প্রকারও কিন্তু আছে। চার প্রকার বাক্য সম্পর্কে একটা সঠিক ধারণা কিন্তু থাকতে হবে। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য এবং অর্থগত দিক থেকে বাক্য আবার হচ্ছে সাত প্রকার। নির্দেশক বাক্য আছে, অনুজ্ঞাবাচক বাক্য আছে, প্রার্থনাবাচক বাক্য আছে, সন্দেহবাচক বাক্য আছে। এই সম্পর্ক যদি সঠিক আমাদের ধারণা থাকে, আমরা সঠিক অপশনটাতে অবশ্যই কিন্তু গোল্লাটা পাকাতে পারবো। এরপরে আমরা আসি সন্ধি। মারাত্মক গুরুত্বপূর্ণ একটা টপিক এটা হচ্ছে পঞ্চায়েতের জন্য। সন্ধির যে অনেকগুলো ভাগ আছে, স্বরসন্ধি আছে, ব্যঞ্জন সন্ধি আছে, এরপর নিপাতনে কিন্তু স্বরসন্ধি আছে, নিপাতনে ব্যঞ্জন সন্ধি আছে, সেই সম্পর্ক সঠিক ধারণা কিন্তু থাকতে হবে। এগুলো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি সুন্দর করে তোমাদের সাজিয়ে দেব, টপিক অনুযায়ী কিন্তু সাজাবো, পরপর পরপর সাজাবো এবং অবশ্যই কিন্তু ইউনিক টেকনিক কিছু আমি অবলম্বন করব, যেগুলো এই অল্প সময়ে তোমরা যদি রপ্ত করতে পারো বা আত্মস্থ করতে পারো, পরীক্ষায় যেভাবে যেখান থেকে কোশ্চেন আসুক না কেন সঠিক উত্তরটাই অবশ্যই তুমি দাগিয়ে আসতে পারবে। পরের টপিকটা হচ্ছে আমাদের সমাস। এই সমাস সম্পর্ক কিন্তু আমাদের স্বচ্ছ ধারণা থাকা কিন্তু দরকার। আমরা নতুন যখন শব্দ তৈরি করি ব্যাকরণে, তখন সন্ধিকে সাহায্য নিই বা সন্ধির সাহায্যে কিন্তু নতুন নতুন শব্দ তৈরি করা যায় এবং সমাসের সাহায্যেও নতুন নতুন শব্দ কিন্তু তৈরি করা যায়। সমাস হচ্ছে একটা পদের সঙ্গে আরেকটা পদের মিলন। সন্ধিতে যেরকম ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন হয় বা বর্ণের সঙ্গে বর্ণের মিলন হয়, সমাসে কিন্তু দেখা যায় পদের সঙ্গে পদের মিলন। একটা পদ আরেকটা পদের সঙ্গে যদি অর্থ সম্পর্ক যুক্ত হয় এবং মিলনটা হয়, তখনই কিন্তু সেটা হচ্ছে কিন্তু সমাস। সমাসের মূলত ছটা ভাগ আছে এবং তিনটা অপ্রধান কিন্তু ভাগ আছে। সেই সম্পর্ক আমাদের ধারণা থাকাটা কিন্তু জরুরি। যে একটা যে কোনো কিন্তু সমাসবদ্ধ পদ তুলে বলতে পারে যে এটার ব্যাসবাক্য হচ্ছে নিম্নের এইটা, কোনটা সঠিক ব্যাসবাক্য, কিংবা বলতে পারে সমাসবদ্ধ পদ দিল, ব্যাসবাক্যটাও কিন্তু ওখানে দেখিয়ে দিল, বলতে পারে এটা কী ধরনের সমাস বা কোন সমাস, কর্মধারয় হতে পারে, অপশানে থাকলো কর্মধারয়, কিংবা তৎপুরুষ দিল, কিংবা বহুব্রীহি দিল, কিংবা দ্বিগু দিল, যেটা সঠিক সেটা কিন্তু দাগাতে হবে। তো সঠিকটা দাগানোর জন্য ছটা প্রধান যে সমাস আছে আর তিনটে যে অপ্রধান সমাস আছে, সেই সমাসগুলো সম্পর্কে স্বচ্ছ যদি আমাদের ধারণা না থাকে, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, আমরা সঠিক উত্তরটা কোনো মতেই কিন্তু করে আসতে পারবো না। তাই এই টপিকটা হচ্ছে মারাত্মক গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে, সমাস। এরপর আমরা আসি কারক। হ্যাঁ, মানে বাংলা ব্যাকরণে কোনো টপিককেই কিন্তু বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা একটা গুরুত্বপূর্ণ টপিক।
কারক, এটাও হচ্ছে কিন্তু যে কারক বিষয়টাও কিন্তু আমরা কম বেশি সবাই জানি। হ্যাঁ, কোনো কোনো পোস্টে তোমাদের অ্যাকচুয়ালি 19টা পোস্ট আছে, তো কোনো কোনো পোস্টে কিন্তু ক্লাস 8 পর্যন্ত যে সিলেবাস কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু কোশ্চেন হবে। কোনো কোনো পোস্টে আর মাধ্যমিক লেভেলে যা যা সিলেবাস আছে ব্যাকরণের সেই লেভেলটা মেনটেন করে কিন্তু হবে। কোনো কোনো পোস্টে আবার উচ্চ মাধ্যমিক লেভেলের কিন্তু যা যা সিলেবাস রয়েছে সেই লেভেলটা কিন্তু মেনটেন করে কোশ্চেন হবে। তাই সবার জন্য প্রত্যেকটা টপিক কিন্তু কাজে নাও লাগতে পারে, কিন্তু যদি আমরা এগুলো দেখে যাই, যেখান থেকে কোশ্চেন ব্যাকরণের দেখ না কেন, যে পোস্টের জন্য আমরা এলিজেবল, আশা করি কিন্তু সঠিক উত্তরটা আমরা দাগিয়ে আসতে পারবো। কারকটাও আমাদের ভালো করে করতে হবে। কারকের যে ছটা ভাগ আছে, কর্তৃকারক আছে, কর্মকারক আছে, অপাদান কারক আছে, অধিকরণ কারক আছে, নিমিত্ত কারক আছে, এই কারকগুলো সম্পর্কে, করণ কারক আছে, এটা সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। ছটা কারকের প্রধান কারক আছে, সেগুলো সম্পর্কে স্বচ্ছ কিন্তু ধারণা থাকতে হবে। যে কোনো একটা বাক্য কিন্তু প্রশ্নে তুলে দিতে পারে, সেটা কি কারক, অপশান কিন্তু যে কোনো চারটা থাকতে পারে, কিংবা দুটো অকারক আছে, একটা সম্বন্ধ পদ আছে, একটা সম্বোধন পদ আছে, সেই নিয়েও কিন্তু একটা কোশ্চেন আসতে পারে বা ওই টপিকটার উপরও কিন্তু দিতে পারে। তাই কারক সম্পর্কে ধারণা থাকা কিন্তু খুব জরুরি বা বাধ্যতামূলক, ঠিক আছে। এরপর আমরা আসি উপসর্গ। উপসর্গের কাজটা কি? উপসর্গের মাধ্যমেও কিন্তু আমরা নতুন নতুন শব্দ তৈরি করি। যেমন হচ্ছে প্রদীপ, যদি বলি প্রদীপ, তাহলে এই যে এখানে এই প্রটা হচ্ছে একটা উপসর্গ। যদি বলি অনুকূল, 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 এখানে কোনটা উপসর্গ? অনুটা হচ্ছে উপসর্গ। উপসর্গের মধ্য দিয়ে আমরা নতুন নতুন শব্দ কিন্তু তৈরি করি। আর উপসর্গের নিজের কিন্তু কোনো অর্থ নেই। উপসর্গ একটা অর্থযুক্ত শব্দের সঙ্গে বসে এবং নতুন কিন্তু সে অর্থ প্রকাশ করে, বা যার সঙ্গে বসে তাকে অর্থ প্রকাশ করতে কিন্তু সাহায্য করে। আবারও বলছি, উপসর্গের নিজের কিন্তু কোনো অর্থ নেই, কিন্তু অর্থযুক্ত একটা শব্দের সঙ্গে অবশ্যই সবসময় উপসর্গ বসে। দেখো দ্বীপ, দ্বীপ এর অর্থ আছে, তাহলে উপসর্গ কার সঙ্গে বসছে? যার অর্থ আছে সেরকম একটা শব্দের সঙ্গে সবসময় কিন্তু বসবে। কুল, এরও একটা অর্থ আছে আলাদা, তাহলে উপসর্গ নিজের কিন্তু কোনো অর্থ নেই, কিন্তু অর্থযুক্ত শব্দের সঙ্গে সে বসে এবং একটা অর্থ প্রকাশে অবশ্যই কিন্তু সে হেল্প করে বা সাহায্য করে। এটা ডিটেলস কিন্তু যখন পড়ানো হবে বা আলোচনা করব তখন উপসর্গ নিয়ে ডিটেলস কিন্তু আলোচনা করা হবে, ঠিক আছে। কোন উপসর্গটা কি অর্থে ব্যবহার হচ্ছে, কোনোটা সাদৃশ্য অর্থে কিন্তু ব্যবহার হয়, কোনোটা সমতা অর্থে কিন্তু ব্যবহার হয়, এগুলো ডিটেলস কিন্তু বলবো। কোনোটা আবার দূরত্ব অর্থেও কিন্তু ব্যবহার হয়।
এরপরে আমরা আসি অনুসর্গ। অনুসর্গ কি দিয়ে কি আমরা নতুন নতুন শব্দ তৈরি করি? না, অনুসর্গ দিয়ে আমরা কিন্তু কখনোই নতুন নতুন শব্দ তৈরি করি না। তাহলে অনুসর্গ দিয়ে আমরা কি করি? অনুসর্গ হচ্ছে একটা পদের সঙ্গে আরেকটা পদের সম্পর্ক তৈরি করে দেয়, সম্পর্কটা সমন্বয় সাধন করে, যাকে বলা হয় একটা পদের সঙ্গে আরেকটা পদের, ঠিক আছে? তাহলে অনুসর্গটাও কিন্তু আমাদের জানতে হবে, এটাও কিন্তু ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে প্রত্যয়। এই প্রত্যয় দিয়ে আমরা নতুন শব্দ অবশ্যই তৈরি করি। যেমন হচ্ছে ঝাড়ুদার, ঝাড়ু যোগ দার, এই যে দার একটা প্রত্যয়, নতুন শব্দ তৈরি হলো। প্রত্যয়ের কাজ হচ্ছে নতুন নতুন শব্দ তৈরি করা, যেরকম সন্ধি করে, যেরকম উপসর্গের মাধ্যমে আমরা করি, যেরকম সমাসের মাধ্যমে কিন্তু আমরা করি, প্রত্যয়ের মধ্য দিয়েও আমরা নতুন নতুন শব্দ কিন্তু তৈরি করি। তাই প্রত্যয় বিষয়টাও জানতে হবে। প্রত্যয়ের দুটো দেখবে ভাগ আছে, একটা ধাতু প্রত্যয় বা কৃৎ প্রত্যয়, একটা শব্দ প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। সেই সম্পর্ক ধারণা থাকাটা খুব দরকার, ঠিক আছে? এরপর আমরা আসি এক কথায় প্রকাশ। এখান থেকে যে যেগুলো ইম্পর্টেন্ট সব কিন্তু আমরা করব না, আলোচনা কিন্তু যখন হবে গোটা মোটামুটি 200 থেকে 250টা গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ, যেগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে বা সম্ভাবনা রয়েছে, সেইগুলো কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? এরপরে সমার্থক শব্দ, এগুলো প্র্যাকটিস করব, এগুলো তো মুখস্থ দিয়ে হয় না, এগুলো প্র্যাকটিস করব। সমার্থক শব্দ বা প্রতিশব্দ, ঠিক আছে, এগুলো আমরা প্র্যাকটিস করব। এক একটা সেট ধরে ধরে আলোচনা হবে, কোনো সেটে 25টা কোশ্চেন থাকবে, কোনো সেটে 13টা কিন্তু কোশ্চেন থাকবে। এগুলো আস্তে আস্তে করে আলোচনা কিন্তু করব আমরা, এগুলো মুখস্থ দিয়ে কিন্তু হয় না, ঠিক বিপরীত শব্দটাও কিন্তু মুখস্থ দিয়ে হয় না। অশুদ্ধি সংশোধন, এখানে কিন্তু বাক্যগত প্রয়োগগত যে ভুলটা আছে সেই ধরনের টাইপের কোশ্চেন আসতে পারে। বানান যে ভুল, কোনো বানান সম্পর্কে আধুনিক বানান অনেক অনেক চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, সেই টাইপেরও একটা কিন্তু কোশ্চেন আসতে পারে। সেটা অশুদ্ধি সংশোধনের মধ্যেই কিন্তু পড়েছে, সেটা বাক্য প্রয়োগগত ভুল হতে পারে কিংবা বানানগত কোনো ত্রুটি বা ভুল, ঠিক আছে, এটাও কিন্তু প্র্যাকটিস করব। প্র্যাকটিসের মধ্য দিয়ে এই বিষয়টাকে আমরা আগামীতে রপ্ত করার চেষ্টা করব। এরপর হচ্ছে কালজয়ী সাহিত্য। কালজয়ী সাহিত্যটা কি? হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ কোনো গ্রন্থের নাম থাকবে, সেটা কোনো উপন্যাসিকের গুরুত্বপূর্ণ একটা উপন্যাস হতে পারে এবং তার সেই উপন্যাসটা রচয়িতাকে বা উপন্যাসিকের নামটা কি বা লেখকের নাম কি। ধরো চোখের বালি, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপন্যাস, এটা লিখেছেন কে? রবি ঠাকুর। বা হচ্ছে শেষের কবিতা রবি ঠাকুর লিখেছেন, বা হচ্ছে গোরা, এটাও রবি ঠাকুর লিখেছেন, বা হচ্ছে মহাপৃথিবী, এই যে কাব্যগ্রন্থটা লিখেছেন কে? জীবনানন্দ দাশ।
এই টাইপের একটা গুরুত্বপূর্ণ কোনো গ্রন্থের নাম, মানে কাব্যগ্রন্থের নাম থাকতে পারে, কোনো প্রবন্ধ গ্রন্থের নাম থাকতে পারে, কোনো উপন্যাসের নাম থাকতে পারে, কোনো একটা গুরুত্বপূর্ণ কবিতার নাম থাকতে পারে, কবির নাম কি, এই টাইপের কিন্তু সাহিত্যগুলোকে বলা হচ্ছে কালজয়ী সাহিত্য, ঠিক আছে। সেগুলোও আমরা কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ অনেকগুলো আমরা এগুলো প্র্যাকটিস করব, কিছু কিছু অবশ্যই কিন্তু এখানে মুখস্থ বিদ্যা লাগাতে হবে, ঠিক আছে। এরপরে ছদ্মনাম, গুরুত্বপূর্ণ যে কবি সাহিত্যিক আছেন তাদের ছদ্মনাম কি, কি ছদ্মনামে তারা কিন্তু লিখেছেন, সেগুলো সম্পর্কেও কিন্তু ধারণা থাকাটা জরুরি। এরপর আমরা আসি শেষে শব্দার্থ পরিবর্তন। শব্দার্থ পরিবর্তন জিনিসটা কি না, শব্দার্থ পরিবর্তনের অ্যাকচুয়ালি কিন্তু ধারা হচ্ছে তিনটা, হচ্ছে মূল ধারা। একটা হচ্ছে অর্থের বিস্তার, অর্থের সংকোচন আর অর্থের রূপান্তর বা সংশ্লেষ। এই হচ্ছে তিনটা মূল ধারা। আর দুটো কিন্তু অপ্রধান ধারা রয়েছে, একটা হচ্ছে শব্দার্থের উৎকর্ষ আর শব্দার্থের অপকর্ষ। এখান থেকে যে কোনো একটা উদাহরণ তুলে কোশ্চেন দিতে পারে, বলবে অন্য শব্দের আদি অর্থ কী ছিল, বর্তমান অর্থটা হচ্ছে, যে কোনো চারটা অপশানের মধ্যে দিতে পারে। কিংবা গাং, আগে কি অর্থ ছিল, এখন কি অর্থ, চারটা অপশান কিন্তু দিতে পারে। কিংবা বলতে পারে যে তোমার হচ্ছে কালী, আগে কি অর্থ ছিল, এখন কি অর্থ, হ্যাঁ, এই টাইপের কিন্তু যে চারটা পাঁচটা টোটাল কিন্তু আমাদের শব্দার্থ পরিবর্তনের ধারা রয়েছে, সেইগুলো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু একটা কোশ্চেন চাইলে আমরা পেতে পারি সে প্র্যাকটিস থেকে, ঠিক আছে। কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, দেখো সব টপিকগুলো ব্যাকরণের যত টপিক আছে মুখস্থ দিয়ে কিন্তু হবে না, নিয়মিত কিন্তু আগে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, অর্থাৎ প্রতিটা যে ভাগ আছে, বিভাগ আছে সেই সম্পর্কে ধারণা কিন্তু থাকতে হবে। যদি ধারণা থাকে তারপর আমাদেরকে রেগুলার কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের মধ্য দিয়ে সমস্ত টপিকগুলোকে আমরা আত্মস্থ করতে পারবো বা রপ্ত করতে পারবো। টার্গেট করতে হবে 25-এর মধ্যে যাতে আমরা 23 কিংবা 24 পাই, তাহলে অনেকটা নাম্বার কিন্তু আমরা অ্যাড করতে পারবো, ঠিক আছে। তাহলে পঞ্চায়েতের জন্য আগামীতে রেগুলার কিন্তু ভিডিও আসছে। যারা এখন অবধি এই চ্যানেলে একেবারে কিন্তু নতুন রয়েছে, যারা বুঝে উঠতে পারছো না যে ব্যাকরণটা কোন চ্যানেলে কিন্তু আমি আলোচনা করা হবে, কোন চ্যানেলে ধরে ধরে কিন্তু ব্যাকরণটা আলোচনা করা হবে, তাদের উদ্দেশ্যে বলি, বা এরকম যদি তোমার মনে প্রশ্ন তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমি বলবো এই চ্যানেলেই কিন্তু ব্যাকরণটাকে ধরে ধরে একদম গুছিয়ে কিন্তু সাজিয়ে দেওয়া হবে, যেটুকু তোমার পরীক্ষায় লাগবে। পঞ্চায়েতে যেরকম কোশ্চেন কিন্তু আসে, যতটা ডিপ থেকে কোশ্চেন আসে, যে যে টপিক থেকে হালকার উপর কোশ্চেন কিন্তু আসতে পারে, খুব একটা আলোচনা যেখানে প্রয়োজন হবে না সেরকম কিন্তু লেভেল মেনটেন করে কিন্তু আগামীতে আসছে এই প্রতিটা টপিক ধরে ধরে কিন্তু আলোচনা। অবশ্যই তুমি কিন্তু যদি তোমার মনে হয় এই চ্যানেল থেকে তুমি উপকার পাবে, বা যদি তোমার মনে হয় এই চ্যানেল থেকে তুমি অনেকটা সমৃদ্ধ হতে পারবে, নিজেকে ঋদ্ধ করতে পারবে, অবশ্যই কিন্তু জুড়ে থাকো, ঠিক আছে? তুমিও লাভবান হবে। আর বাকিরা যারা কিন্তু যে বন্ধু বান্ধবীগুলো আছে তারাকেও তুমি পারলে একটু শেয়ার করে দিও, তারাও কিন্তু সমৃদ্ধ হতে পারবে বা তোমার দ্বারা উপকৃত হবে। আজকের ভিডিওটা এই অবধিই থাক। আগামীতে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই কিন্তু তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা প্রিয় শিক্ষার্থীদের প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন।